হ্যালো বন্ধুরা, welcome to my channel technical tip solution. আমার নাম মানিক। তো বন্ধুরা, আজকের ভিডিওর মাধ্যমে তোমাদের কাছে শেয়ার করব যে তো এখন যেটা নতুন আপডেট এসেছে blue aadhaar, তো সেটা ভবিষ্যতের জন্য এটা তৈরি করতে হবে। তো কারা কারা এটা ব্লু আধার কার্ডটা তোমরা তৈরি করবে এবং কাদের জন্য প্রয়োজন, তো সেটার বিষয়ে তোমাদের কাছে এই ভিডিওর মাধ্যমে জানাবো। এবং যারা যারা প্রথমবার আমার এই চ্যানেলটি দেখছো, প্লিজ একে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটির মধ্যে প্রেস করে নেবে, তাহলে পরে নতুন নতুন ভিডিওর আপডেট তোমাদের কাছে পৌঁছে যাবে। তো বন্ধুরা, ভিডিওটি শুরু করছি। পুরনো আধার কার্ড অতীত, কেন্দ্রীয় সরকার চালু করেছে blue aadhar card বা নতুন নীল রঙের আধার কার্ড। এই কার্ডে থাকবে বিশেষ সুবিধা, বরং না করালেই চরম ক্ষতি। আধার কার্ড সমগ্র ভারতবাসীর কাছে এক গুরুত্বপূর্ণ পরিচয়পত্র। ব্যাঙ্ক অ্যাকাউন্ট খোলা, প্যান কার্ড তৈরি, মোবাইলের ফোনের সঙ্গে সংযুক্ত স্থাপন এবং রেশন কার্ড, অন্যান্য সরকারি সুবিধা পাওয়ার ক্ষেত্রে এই নথি আবশ্যক। তাই এই নতুন নীল আধার কার্ড কি, কাদের করাতে হবে, না করালে কি ক্ষতি, সেগুলি জেনে নেওয়ার অত্যন্ত জরুরি। ইউআইডিএআই এর how to apply and its benefit. নীল আধার কি? বর্তমানে শিশুদের জন্য চালু করা হয়েছে নীল রঙের আধার কার্ড, যা child aadhar card নামে পরিচিত। এই আধার কার্ডের বিশেষত্ব হলো এটি নীল রঙের হওয়ার এর নাম রাখা হয়েছে Blue Aadhaar. Unique Identification Authority of India দু হাজার আঠেরো সালে এই কার্ডের মাধ্যমে শিশুদের পরিচয় সংক্রান্ত সুবিধা নিশ্চিত করতে এই পদক্ষেপ গ্রহণ করে। যেমন সাধারণ আধার কার্ডে বারো সংখ্যার একটি ইউনিক আইডি নাম্বার থাকে, সেরকম নীল আধারেরও থাকবে। এই কার্ডটি অন্যান্য কার্ডের মতোই গুরুত্বপূর্ণ, কিন্তু এতে বায়োমেট্রিক তথ্য সংরক্ষিত হয় না। আইরিস স্ক্যান বা আঙুলের ছাপের মতো বায়োমেট্রিক তথ্য যোগ করতে হয় না বলেই এই কার্ডটি তৈরির প্রক্রিয়া সহজ। Blue aadhar card কাদের জন্য প্রযোজ্য? এই নীল রঙের আধার কার্ড মূলত পাঁচ বছরের নিচে শিশুর জন্য প্রযোজ্য। Unique Identification Authority of India থেকে জানানো হয়েছে, শিশুদের ক্ষেত্রে পিতামাতা আধার কার্ড এবং শিশুর জন্ম শংসাপত্র জমা দিয়ে এই কার্ড তৈরি করা যাবে। তবে পাঁচ বছর বয়সের পরে আধার কার্ড আপডেট করা বাধ্যতামূলক করা হয়েছে এবং সেই সময়ে বায়োমেট্রিক তথ্য সংযোজন করা হবে। চাইল্ড বা বাল আধার কার্ডের জন্য বিশেষভাবে কোনো ফি দিতে হয় না এবং এটি আপডেটের জন্য কোনো চার্জ নেওয়া হয় না। ব্লু আধার না করালে কি হতে পারে? বর্তমান আধার কার্ড শুধুমাত্র প্রাপ্তবয়স্কদের জন্য নয়, শিশুদের জন্যও। এটি অভিভাবকদের জন্য সহায়ক হিসেবে প্রমাণিত হবে, কারণ ভবিষ্যতে শিশুদের পরিচয় সংক্রান্ত প্রয়োজনীয়তা নীল রঙের আধার কার্ড ব্যবহার করা যাবে। যদি নির্দিষ্ট সময়ের মধ্যে শিশু এই আধার কার্ড তৈরি করা না হয়, তবে সরকারি বিভিন্ন সুযোগ সুবিধার থেকে বঞ্চিত হতে পারে ওই শিশু এবং তার পরিবার। বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান, হাসপাতাল এবং সরকারি সুবিধাগুলি ভবিষ্যতের আধারের সঙ্গে যুক্ত থাকায় blue aadhar না থাকলে সরকারি সুযোগ গ্রহণে সমস্যায় সম্মুখীন হতে পারে পরিবারগুলো। আবেদনের প্রক্রিয়া ও প্রয়োজনীয় নথি। ব্লু আধার কার্ডের জন্য আবেদন করাতে হলে ইউআইডিএআই এর অফিসিয়াল ওয়েবসাইট থেকে নিকটবর্তী আধার কেন্দ্রীয় খুঁজে নিতে হবে এবং সেখানে গিয়ে প্রয়োজনীয় নথিপত্র সহ আবেদন করাতে হবে। এর জন্য শিশুর জন্ম শংসাপত্র, পিতামাতার একজনের আধার কার্ড, ঠিকানা প্রমাণপত্র এবং যদি শিশু স্কুল ভর্তি থাকে তবে স্কুলের আইডি লাগবে। মূল নথির পাশাপাশি জেরক্স কপি জমা দেওয়া প্রয়োজনীয়। তো বন্ধুরা, এটাই ছিল আজকের আপডেট blue aadhaar card নিয়ে। তো আশা করছি বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে কমেন্ট করে জানাবে যে তোমাদের ভিডিওটি কেমন লেগেছে। আর এরকমই ভিডিও পাওয়ার জন্য technical tips solutions চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিতে হবে, পাশে থাকা বেল আইকনটির মধ্যে প্রেস করে নিতে হবে। ভালো থাকবে, সুস্থ থাকবে, আর আমার এই ভিডিওগুলি তোমরা দেখতে থাকবে। ধন্যবাদ।